ছয়ের দাগের অঙ্ক আমরা প্রথমেই তাহলে আমরা বার করব যে টোটালটা, আগে অঙ্কটায় যেমন আমরা বার করেছিলাম সেই একই ব্যাপার, একইভাবে তাহলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা, মোট ছাত্রছাত্রীর সংখ্যা দেখো কুড়ি যোগ পঁচিশ যোগ সাতাশ যোগ আঠাশ যোগ কুড়ি। ওকে, দেখো এখানে আছে প্রত্যেকটা কুড়ি, পঁচিশ, সাতাশ, আঠাশ, কুড়ি। আমরা যোগ করলাম, করে পেলাম কুড়ি কুড়ি চল্লিশ, কুড়ি ষাট, কুড়ি আশি, আশি আর আর সাথে পনেরো, নব্বই, পঁচানব্বই, পাঁচে একশো, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচ কুড়ি একশো, এবং এখানে পাচ্ছি সাতের পনেরো একশো কুড়ি, তাহলে একশো কুড়ি যোগ করে নেবে, করলে দেখবে তোমরা একশো কুড়ি পাবে। আচ্ছা, এবারে মোট ছাত্রছাত্রীর সংখ্যা যখন আমরা পেয়ে গেছি, এবার আমরা আগের অঙ্কের মতো ঠিক এই যে বৃত্তকলার কেন্দ্রীয় কোণের হিসাব একই রকম হবে, তাহলে আমরা বার করে ফেলি বৃত্তকলার কেন্দ্রীয় কোণের হিসাব, কোণের হিসাব, ওকে বলে আমরা ঘর করব। তাহলে বৃত্তকলার কেন্দ্রীয় কোণের হিসাব প্রথমে আমরা কি লিখব, পছন্দের বিষয়, পছন্দের বিষয়, ওকে। তারপর আমরা ছাত্রছাত্রীর সংখ্যা, সংখ্যা এটা আমরা জোনেতে হিসাব করব। তারপর আমরা লিখব ছাত্রছাত্রীর সংখ্যাকে আমরা ভগ্নাংশে বার করব, তারপর আমরা কেন্দ্রীয় কোণ নির্ণয় করব, ঠিক আছে, সেটা তিনশো ষাট ডিগ্রির অংশ হিসাবে। ওকে, তাহলে প্রথমে পছন্দের বিষয় এর ঘরে আমরা তাদের বিষয়গুলো লিখব, ছাত্রছাত্রীর সংখ্যা জোনে লিখব। আগে এই ঘরগুলো কমপ্লিট করে নিই। দেখো পছন্দের বিষয় আছে গান, প্রথমে গান আছে কুড়ি জন ছাত্রছাত্রী। আচ্ছা, এই কুড়ি জন ছাত্রছাত্রী, টোটাল ছাত্রছাত্রী আমরা দেখেছি একশো কুড়ি, তাহলে ভগ্নাংশ নিচে টোটালটা বসাবো কুড়ির একশো কুড়ি সমান কুড়ি একে কুড়ি, ছ কুড়ি একশো কুড়ি। এবার তিনশো ষাট দিয়ে গুণ করবো একের ছয়কে, তাহলে ষাট, তার মানে ষাট ডিগ্রি। ওকে, এরপর কবিতা, কবিতা দেখো পঁচিশ জন, তাহলে পঁচিশ নিচে একশো কুড়ি, পাঁচ দিয়ে কাটি আমরা পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চব্বিশ সব একশো কুড়ি, তাহলে পাঁচের চব্বিশ, তাহলে তিনশো ষাট ডিগ্রি ইন্টু পাঁচের চব্বিশ সমান দেখো বারো দিয়ে চব্বিশ, বারো দুগুণে চব্বিশ আর তিন বারো ছত্রিশ, ঠিক আছে, বারো দুগুণে চব্বিশ, আবার দুই কাটলাম পনেরো দুগুণে তিরিশ, মানে চার পনেরো রং ষাট আর পনেরো দুগুণে তিরিশ ছয় ছত্রিশ হয়ে গেল পনেরো ডিগ্রি। পনেরোকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর ডিগ্রি, বোঝা গেল। এবারে কবিতার পরে আছে নাচ। আমরা এবারে আর দাগ করিনি, জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ সোজা সোজাই হয়েছে। সোজা করতে পারলে আর দাগ করার কিচ্ছু প্রয়োজন নেই। নাচ সাতাশ জন, তাহলে সাতাশ নিচে একশো কুড়ি, কাটাকাটি করো তিন দিয়ে, তিন নয় সাতাশ, তিন চল্লিশ একশো কুড়ি, নয়ের চল্লিশ, ভগ্নাংশ তিনশো ষাট ডিগ্রি ইন্টু নয়ের চল্লিশ মানে চার নয় ছত্রিশ, ন নয় একাশি ডিগ্রি, বোঝা গেল নাচ। এরপর নাটক, নাটক আঠাশ জন, তাহলে আঠাশ বাই একশো কুড়ি সমান চার দিয়ে চার তিরিশ একশো কুড়ি, চার সাতে আঠাশ, তাহলে সাতের তিরিশ, তিনশো ষাট ডিগ্রি ইন্টু সাতের তিরিশ সমান শূন্য শূন্য কেটে দিলে তিন বারো ছত্রিশ, বারো ডিগ্রি, সাত বারো চুরাশি ডিগ্রি। ওকে, এরপর নাটকের পর আছে ছবি আঁকা। তাহলে ছবি আঁকা, ছবি আঁকা কুড়ি, কুড়ি জন, কুড়ির একশো কুড়ি মানে ছ কুড়ি একশো কুড়ি, আমাদের প্রথমেই কুড়ি জন গানেও ছিল, একদম ওইটা দেখে তোমরা টুকে দিতে পারো, সমান ষাট ডিগ্রি। বোঝা গেল আমাদের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কমপ্লিট। এবারে আমরা পাইচিত্র তৈরি করব। ওকে, পাইচিত্র যেমন করে আগে করেছো প্রত্যেকটা পাইচিত্র একইভাবে হবে। আমরা প্রথমে যে কোনো মাপের একটা ব্যাসার্ধ, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা ফার্স্ট বৃত্তচাপ এঁকে ফেলবো, এই সরি বৃত্ত এঁকে ফেলবো।
তারপর আমরা প্রত্যেকটা কোণ, কেন্দ্রীয় কোণ যে পেয়েছি সেইগুলো আমরা আঁকবো। ফার্স্টে আগে একটা ব্যাসার্ধ এঁকে নিই। দেখো ব্যাসার্ধ এঁকে ফেলেছি। এবারে প্রথম ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি আমরা এঁকে নিই। ষাট ডিগ্রি হলো, জুড়ে দিই। দেখো ষাট ডিগ্রি হয়ে গেল। এরপর পঁচাত্তর ডিগ্রি আমরা এটায় বসাই, বসালেই পঁচাত্তর ডিগ্রি পেয়ে যাব। দেখো পঁচাত্তর মানে এখানে, তাহলে জুড়ে দাও কেন্দ্রের সঙ্গে, কেন্দ্রীয় কোণ পঁচাত্তর ডিগ্রি কেন্দ্রের সঙ্গে জুড়ে দিলাম। তারপরে একাশি ডিগ্রি, একাশি ডিগ্রি দেখো আশি একাশি মানে এইখানটা আমরা এটাকেও জুড়ে দিলাম, একাশি ডিগ্রি হয়ে গেল একাশি ডিগ্রি। আচ্ছা, আমরা এখান থেকে শুরু করেছিলাম, একবার লিখে নিই। ষাট ডিগ্রি, এইটা পঁচাত্তর ডিগ্রি, দেন একাশি ডিগ্রি, তাই তো? তারপর চুরাশি ডিগ্রিটা করে নিই আমরা, চুরাশি ডিগ্রি, ওকে, চুরাশি ডিগ্রি, আশি পঁচাশির ঠিক আগের ডিগ্রিটা চুরাশি ডিগ্রি, আমরা এটা জুড়ে দিই। দেখো সরি চুরাশি ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটা হলো একাশির পরে হলো চুরাশি ডিগ্রি। চুরাশি ডিগ্রি যখন হয়ে গেল, এই যে যেটা পড়ে আছে এটা অবশ্যই ষাট ডিগ্রি হবে, মাপলেই আমরা পেয়ে যাব। আমি এখানে ভুল করে এদিকে একটু দাগ করে ফেলেছি, এটা একটু মুছে দিই। ওকে, মুছে দিই, তাহলেই হবে। এই পাইচিত্র হয়ে গেল। এবং এইখানে সরি উড পেন্সিলে করলে এই সুবিধাটা আছে। এবার আমরা পেনে করে বা উড পেন্সিলে আমরা লিখে নেব কোনটা কি। ষাট ডিগ্রি এটা গান, পঁচাত্তর ডিগ্রি এটা কবিতা, নাচ একাশি ডিগ্রি, চুরাশি ডিগ্রি নাটক আর ছবি আঁকা ষাট ডিগ্রি। ওকে, একটা মডেল তৈরি করেছি, উপকরণ কেনার খরচের একটা তালিকা তৈরি করলাম। উপকরণ দিয়েছে, খরচগুলো দিয়েছে, এও একই বৃত্তাকার ক্ষেত্রে পাইচিত্র তৈরি করতে হবে। তাহলে আমরা ফার্স্টে আগে মোট খরচ বার লিখে নিই, প্রত্যেকটা অঙ্কে একই। মোট খরচ সমান নয় যোগ বারো যোগ পঁচিশ যোগ ছয় যোগ আট, তাহলে ছয়টা চোদ্দো পাঁচে উনিশ আর কুড়ি উনচল্লিশ, দুই একচল্লিশ, দশে একান্ন আর নয় ষাট, ছয়টা চোদ্দো পাঁচে উনিশ, দুই একুশ, একুশ আর নয় তিরিশ, শূন্য হাতে তিন, তিনে আর তিনে ছয়, ঠিক আছে, মোট খরচ ষাট হলো। এরপর আমরা লিখব কেন্দ্রীয় কোণের হিসাব, তাই তো? বৃত্তকলার যা আমরা আগে লিখেছি দেখো এই একই জিনিস আমরা এখানে লিখব, আর কিছু না, প্রত্যেকটা অঙ্কে একই। বৃত্তকলার, কারণ এখানেও আমাকে বৃত্ত ক্ষেত্রাকার চিত্র বা পাইচিত্র আঁকতে বলেছে, তাহলে পাইচিত্র আঁকতে গেলে আমাকে কেন্দ্রীয় কোণ আগে নির্ণয় করতে হবে, কেন্দ্রীয় কোণের হিসাব। ওকে, বৃত্তকলার কেন্দ্রীয় কোণের হিসাব আমরা করলাম। ফার্স্ট আমরা তাহলে উপকরণ আগে নামগুলো লিখব, উপকরণ, এবারে উপকরণের খরচ, খরচ এটা আমরা টাকায় মাপবো, তাই টাকা লিখব। এবারে উপকরণের খরচ আমরা ভগ্নাংশে মাপবো, তারপর আমরা কেন্দ্রীয় কোণ আমরা তিনশো সরি তিনশো ষাট ডিগ্রি অংশে বার করব। ওকে, তাহলে ফার্স্ট উপকরণ আছে, তারপর উপকরণের খরচ টাকায়, তারপর উপকরণের খরচ ভগ্নাংশে, তারপর কেন্দ্রীয় কোণ। তাহলে উপকরণ প্রথম হচ্ছে আর্ট পেপার, আর্ট পেপার, ওকে, দাম ন টাকা। আমরা উপকরণ এটা যখন ভগ্নাংশে খরচটা বার করছি তখন আমাদের নাইন আর নিচে টোটালটা নয় ষাট, তাহলে তিনের কুড়ি, তিন তিরিকে নয়, তিন কুড়ি ষাট, তিনশো ষাট ডিগ্রি দিয়ে গুণ করে দাও তিনের কুড়িকে, তাহলে কুড়ি, আঠেরো দুগুণে ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন ডিগ্রি। ওকে, আর্ট পেপারের পর স্কেচ পেন, স্কেচ পেন তোমার বারো টাকা, উপকরণের খরচ ভগ্নাংশে হচ্ছে বারোর ষাট ইকুয়াল টু পাঁচ বারো ষাট, তিনশো ষাট ডিগ্রি ইন্টু ওয়ান ফিফথ, কাটাকাটি করো, পাঁচ সাতে পঁয়ত্রিশ একে ছত্রিশ, এক শূন্য, পাঁচ দুগুণে দশ, বাহাত্তর ডিগ্রি। ঠিক আছে, স্কেচ পেনের পর কাঁচি, উপকরণের ঘরে লিখলাম, তারপর তার টাকা পঁচিশ, পঁচিশের ষাট কাটাকাটি করলে হয় পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ বারো ষাট, কাটবে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ বারো ষাট। এবারে তিনশো ষাট ডিগ্রি দিয়ে পাঁচের বারোকে গুণ করো, করলে তিরিশ ডিগ্রি হবে, তিন বারো ছত্রিশ, তিরিশ ডিগ্রি মানে তিন পনেরো একশো পঞ্চাশ ডিগ্রি। ঠিক আছে, কাঁচির পর রঙিন ফিতে, রঙিন ফিতে ছ টাকা, ছয় বাই ষাট, একের দশ, তিনশো ষাট ডিগ্রি ইন্টু একের দশ সমান ছত্রিশ ডিগ্রি। ওকে, এরপর রঙিন ফিতের পর আছে পিচবোর্ড। পিচবোর্ড এটা আট টাকা, তাহলে আমরা লিখব আটের সরি আটের ষাট সমান চার দিয়ে কাটো, চার দুয়ে আট আর চার পনেরো ষাট, তিনশো ষাট ডিগ্রিকে দুইয়ের পনেরো দিয়ে গুণ করো, পনেরো দুগুণে তিরিশ, ছয় শূন্য, চার পনেরো ষাট মানে চব্বিশ ডিগ্রি, চব্বিশ দুগুণে আটচল্লিশ ডিগ্রি। ওকে, তাহলে আমাদের কেন্দ্রীয় কোণ বেরিয়ে গেল। এবারে আমরা পাই চিত্র করব, আবার পাই চিত্র বলে লিখি। এবারে আবার একই, অর্থাৎ আমরা আগের পাই চিত্র যেভাবে করেছি সেরকম যে কোনো একটা মাপ নিয়ে একটা বৃত্ত আঁকবো, যে কোনো একটা ব্যাসার্ধের মাপ নিয়ে একটা বৃত্ত এঁকে ফেললাম। আঁকার পরে আমরা একটা ব্যাসার্ধ প্রথমে এঁকে নেব।
তারপর প্রথম কোণটা আছে আমাদের চুয়ান্ন ডিগ্রি, কেটে নেব। চুয়ান্ন মানে ঠিক পঞ্চান্নর আগের ডিগ্রিটা জুড়ে দিই। এরপর আছে বাহাত্তর ডিগ্রি, দেখো বাহাত্তর মানে সত্তর পরে দু ঘর, বাহাত্তর ডিগ্রি আমরা করে নিলাম। তারপর আমরা আসবো একশো পঞ্চাশ ডিগ্রিতে। একশো পঞ্চাশ ডিগ্রি, দেখো একশো পঞ্চাশ মানে এখানে পাচ্ছি আমরা, অর্থাৎ এখানে আমরা এটাকে জুড়ে দিই একশো পঞ্চাশ। একশো পঞ্চাশের পর আমরা এগুলো লিখে নিই একবার, চুয়ান্ন ডিগ্রি, তারপর বাহাত্তর ডিগ্রি, তারপর একশো পঞ্চাশ ডিগ্রি। একশো পঞ্চাশ ডিগ্রির পরে আমাদের পেতে হবে পরবর্তী কোণকে ছত্রিশ ডিগ্রি। দেখো ছত্রিশ মানে পঁয়ত্রিশের পরের ঘর, ছত্রিশ ডিগ্রি আমরা টেনে দিলাম। তারপরে যে অবশিষ্টটা পড়ে আছে অবশ্যই আটচল্লিশ ডিগ্রি হবে, কারণ এদেরকে যোগ করলে তুমি তিনশো ষাটই পাবে। ওকে, তাহলে এটা ছত্রিশ ডিগ্রি। এরপর আমরা নামগুলো লিখে দিই। চুয়ান্ন ডিগ্রি মানে আর্ট পেপার, তারপর বাহাত্তর ডিগ্রি মানে স্কেচ পেন, তারপর দেড়শো ডিগ্রি মানে কাঁচি, ছত্রিশ ডিগ্রি মানে রঙিন ফিতে, আর পিচবোর্ড আটচল্লিশ ডিগ্রি। ওকে, আমরা শুধু কেন্দ্রীয় কোণের হিসাব এটা লিখব, বৃত্তকলাগুলির কেন্দ্রীয় কোণের হিসাব। তাহলে বৃত্তকলাগুলির কেন্দ্রীয় কোণের কেন্দ্রীয় কোণের হিসাব বলে তার যে তালিকা ফার্স্ট তৈরি করে নেব। প্রথমে হচ্ছে চিত্রশিল্পীর নাম, চিত্রশিল্পীর নাম ঘর করলাম একটা। তারপর পছন্দের দর্শকের সংখ্যা, দর্শক সংখ্যা বলে ব্র্যাকেটে জন, পছন্দের দর্শক সংখ্যা ব্র্যাকেটে ভগ্নাংশ, আর তারপর কেন্দ্রীয় কোণ, এটা তিনশো ষাট ডিগ্রির অংশে। প্রত্যেকটা অঙ্ক একদম সেম, তাহলে ঘাবড়ে যেও না, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করলেই একটা অঙ্ক ঠান্ডা মাথায় বুঝলেই সব বুঝে যাবে। প্রথম অঙ্কটা ভালো করে বুঝে নাও, বুঝে নিলেই হবে, প্রত্যেকটা নিজেরা করতে পারবে। প্রথম চিত্রশিল্পী যামিনী রায়, যামিনী রায়, ওকে। আচ্ছা, কতজন দর্শক পছন্দ করে? একশো পঞ্চাশ জন। আচ্ছা, টোটাল দর্শক চারশো পঞ্চাশ, তার মধ্যে একশো পঞ্চাশ, ভগ্নাংশে বার করি, শূন্য শূন্য কেটে দাও, পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে ওয়ান থার্ড হলো। তিনশো ষাট ডিগ্রি দিয়ে গুণ করে দাও, তাহলে তিন বারো ছত্রিশ মানে একশো কুড়ি ডিগ্রি, ওকে। তারপর নন্দলাল বসু, নন্দলাল বসু, মহান মহান শিল্পীদের নামই এখানে দেওয়া হয়েছে। দেখো একশো কুড়ি জন দর্শক পছন্দ করে, একশো কুড়ি বাই চারশো পঞ্চাশ, কাটাকাটি করো, শূন্য শূন্য কেটে দাও, তিন দিয়ে তিন চারে বারো, তিন পনেরো পঁয়তাল্লিশ, মানে চারের পনেরো। তিনশো ষাট দিয়ে তিনশো ষাট ডিগ্রি দিয়ে গুণ করে নাও, করলে পনেরো দুয়ে তিরিশ, চার পনেরো ষাট চব্বিশ, চার চব্বিশ ছিয়ানব্বই ডিগ্রি, ওকে। এবারে আমরা আসব পরবর্তী শিল্পী চিন্তামণি কর, ওকে। চিন্তামণি কর, ওনাকে পছন্দ করে আশি জন চারশো পঞ্চাশ জনের মধ্যে, তাহলে আশি বাই চারশো পঞ্চাশ, শূন্য শূন্য কেটে দাও, আট আর পঁয়তাল্লিশ কোনো কিছুতেই কাটা যাবে না, তাহলে আমরা আটের পঁয়তাল্লিশ লিখব। এবারে তিনশো ষাট ডিগ্রি ইন্টু আটের পঁয়তাল্লিশ কাটাকাটি করো, নয় দিয়ে পাঁচ নয় পঁয়তাল্লিশ, চার নয় ছত্রিশ, চল্লিশ, পাঁচ পাঁচ আটে চল্লিশ মানে আট ডিগ্রি, আট আটে চৌষট্টি ডিগ্রি। ওকে, তাহলে আট পাঁচে চল্লিশ, আট চারে বত্রিশে ছত্রিশ, আট আটে চৌষট্টি ডিগ্রি। এবার গণেশ পাইন, গণেশ পাইন ওনাকে পছন্দ করে সাড়ে চারশো জনের মধ্যে একশো জন, তাই চারশো একশো বাই চারশো পঞ্চাশ লিখলাম, শূন্য শূন্য আমরা কেটে দিলাম, পাঁচ দুয়ে দশ করলাম, পাঁচ নয় পঁয়তাল্লিশ করলাম, মানে দুইয়ের নয়। তাহলে তিনশো ষাট ডিগ্রি ইন্টু দুইয়ের নয় কাটাকাটি করলে হয় চল্লিশ ডিগ্রি সমান আশি ডিগ্রি। ওকে, তাহলে আমাদের কেন্দ্রীয় কোণ কমপ্লিট। এরপর আমরা পাইচিত্রে যাই। ওকে, পাইচিত্রে আমরা আবার সেই একই নিয়ম, প্রথমে যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্ত আঁকবো, যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্ত আঁকবো। তারপর আমরা সেই ব্যাসার্ধের ওপর বিভিন্ন আগে একটা প্রথম আগে একটা ব্যাসার্ধ এঁকে নিলাম। ব্যাসার্ধ এঁকে প্রথম আমরা ওই কেন্দ্রীয় কোণ একশো কুড়ি ডিগ্রিটা আঁকবো। দেখো একশো কুড়ি মানে এখানে, তাহলে জুড়ে দিই আমরা কেন্দ্রের সঙ্গে একশো কুড়ি ডিগ্রি। তারপরে আছে ছিয়ানব্বই ডিগ্রি, তাহলে ছিয়ানব্বই ডিগ্রি দেখো নব্বই, তারপর ছিয়ানব্বই মানে নব্বইয়ের পর পঁচানব্বই আর এক। ওকে, ছিয়ানব্বই ডিগ্রি আমরা এটা জুড়ে দিই, ছিয়ানব্বই ডিগ্রি হয়ে গেল। এরপর আছে চৌষট্টি ডিগ্রি, দেখো চৌষট্টি মানে পঁয়ষট্টি ঠিক আগে এখানে জুড়ে দিই, দেখো এটা হলো চৌষট্টি ডিগ্রি, তারপরে যেটা পড়ে আছে এটা অবভিয়াসলি আশি ডিগ্রি হবে, মেপে দেখবে একদম আশি ডিগ্রি হবে। তারপর আমরা একশো কুড়ি, এটা নামগুলো লিখে দিই, যামিনী রায় ছিয়ানব্বই ডিগ্রি, নন্দলাল বসু চৌষট্টি ডিগ্রি, চিন্তামণি কর গণেশ পাইন আশি ডিগ্রি। ওকে।